এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগের সাতমাসায়। মৃতের নাম অঞ্জনা হালদার, বয়স 51 বছর। জানা গেছে, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতেও তিনি খাওয়া দাওয়া করে ঘুমাতে গিয়েছিলেন, কিন্তু সকালে আর ঘুম থেকে ওঠেননি। তখন পরিবারের সদস্যরা উঁকি মেরে দেখেন তার দেহ ঝুলছে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় আরামবাগ থানার পুলিশ। তারা দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পরিবারের সদস্যরা জানান, বাড়িতে কোনো অশান্তি হয়নি, তাই কেন এই ঘটনা তিনি ঘটালেন তারা তা বুঝতে পারছেন না।
অঞ্জনা হালদার।
বয়স কত?
বয়স কত হবে, ওই 45-এর মধ্যে, 45 থেকে 50-এর মধ্যে হবে।
কি ঘটেছিল?
হ্যাঁ?
কি ঘটেছে?
কিছুই ঘটেনি, কিছুই হয়নি বলছে কালকে।
কি হয়েছে, মানে আজকে কি জন্য নিয়ে আসলেন?
ওই যে মারা গেছে, পোস্টমর্টম আছে।
কি হয়েছে, কি করেছিল?
কিছুই করেনি।
বিষ খেয়েছিল? গলায় দড়ি দিয়েছিল?
না না, গলায় দড়ি দিয়েছে।
গলায় দড়ি দিয়েছিল বাড়িতেই?
বাড়িতে।
কোথায় বাড়ি?
সাত মাস।
আরামবাগ থানা?
আরামবাগ থানা।
আরান্ডি এক না দুই?
আরান্ডি এক।
মানে কখন দেখলেন, কিভাবে দেখলেন?
সকালবেলা যেমন রোজ ঘুম থেকে উঠেছে, ওরা বৌমা আছে, কাজ করছে, কাজ করতে করতে দেখছে শাশুড়ি দরজা খোলে না, অন্য ঘরে থাকে। এবার সেই ঘরটা খুলে দেখছে, তখন অনেকটা বেলা হয়ে গেছে।
শ্বশুর থাকেন?
না।
বাইরে থাকে?
নেই, মারা গেছে, সে আগেই মারা গেছে।
একাই ছিলেন বাড়িতে উনি?
হ্যাঁ, একাই।
বৌমারা পাশের বাড়িতে ছিল নাকি পাশের রুমে ছিল?
হ্যাঁ, অন্য রুমে ছিল।
বেশ, সকালবেলা দেখলেন?
হুম।
বাড়িতে কে কে আছেন?
ছেলে, বউ।
ছেলে, বউ।
তারা অন্য বাড়ি ছিল।
পুলিশ গিয়েছিল? পুলিশ নিয়ে এসেছিল?
হ্যাঁ।
আপনি কে হন?
আমি হচ্ছি ওই ভাইপোর জেঠু।
আপনার নাম?
আমার নাম শীতল হালদার।
কি কারণ কিছু কিছু জানা যায়নি?
না না, কোনো কারণ কিছু জানা যায়নি বা হয়নি কিছু কালকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।